আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বা জানাবো যে কোন কীটনাশকের গ্রুপের কি কাজ বা কোন গ্রুপে কোন কোন পোকা যায় সেগুলো দেখাবো। এর আগের এক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কোন কোন গ্রুপে কোন কোন পোকা মারা যায়। আজকে অনেকগুলো কীটনাশক দেখাবো বা গ্রুপ দেখাবো, এগুলোর মধ্যে আপনাদেরকে দেখাবো যে কোন গ্রুপে কোন কোন পোকা মারা যায়। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। শুরুতেই আপনাদেরকে দেখাবো অ্যাডভান্টেজ। এটি বিশ এসসি কার্বোসালফান গ্রুপের একটি কীটনাশক বন্ধুরা। এটি প্রতি লিটারে দুইশো গ্রাম সক্রিয় উপাদান কার্বোসালফান বিদ্যমান। এটি কোন কোন পোকা দমন করে থাকে সেটি আপনাদেরকে জানাবো। এটি আমাদের দিকে পান বরজে বেশি ব্যবহৃত হয়ে থাকে। এটি আপনারা যখন ব্যবহার করবেন, আপনার যেগুলো দেখবেন যে পোকা, কেল্লা পোকা বলে আমাদের দিকে গ্রাম্য ভাষায়, তারপরে আপনার কেঁচো এবং ধানের জন্য মাজরা দমনের জন্য ভালো কাজ করে থাকে এই অ্যাডভান্টেজ। এটা আপনার প্রায় সকল ধরনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এগুলোর ব্যবহার বিধিগুলো আপনাদেরকে বলে দেবো সবগুলোর। এই অ্যাডভান্টেজ যখন আপনারা অন্যান্য ক্ষেত্রে ব্যবহার করুন বা পান বরজে ব্যবহার করবেন, তখন এক ডুব পানিতে বারো থেকে পনেরো এম এল হারে ব্যবহার করবেন এবং যদি ধানে মাজরার জন্য ব্যবহার করেন তাহলে এক ডুব পানিতে তেত্রিশ এম এল হারে ব্যবহার করবেন বা একশো মিলির বোতলটি তিন ডুব হারে ব্যবহার করবেন। এরপরে আপনাদেরকে দেখাবো বন্ধুরা ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির মর্টার। এটি আটচল্লিশ ইসি একটি কীটনাশক বন্ধুরা। এটিতে গ্রুপ আছে ক্লোরোপাইরিফস। প্রতি লিটারে সক্রিয় উপাদান চারশো আশি গ্রাম আছে বন্ধুরা এই ক্লোরোপাইরিফস। এটি আপনারা অনেক রকম খেতে ব্যবহার করতে পারবেন। আপনার খেতে যদি দেখেন যে আপনার ক্ষেতটি নষ্ট করে দিচ্ছে, কেটে আপনার পাতা খেয়ে ফেলছে, ডগা খেয়ে ফেলছে, তখন যদি এটি ব্যবহার করেন তাহলে এই পোকা থেকে মুক্তি পাবেন। বা লেদা পোকা জাতীয় এবং পাতা খেকো পোকা, এগুলো পোকা মারা যাবে এবং কাটই পোকা, ওই পোকা, এগুলো পোকা মারা যাবে এই মর্টারে বন্ধুরা। এবং ধানে যদি ব্যবহার করতে পারেন, ধানের মাজরা পোকা দমন হবে এই মর্টারে, সেজন্য এটা আপনারা ব্যবহার করবেন। এটি আপনারা ব্যবহার করবেন। এটি আপনারা যদি অন্যান্য ক্ষেতে ব্যবহার করেন তাহলে আপনারা লিটারে এক এম এল হারে ব্যবহার করবেন এবং যদি ধানে ব্যবহার করেন তাহলে এক ডুব পানিতে বিশ থেকে পঁচিশ এম এল হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এরপরে দেখাবো বন্ধুরা আপনাদেরকে মিমসালফান। এটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য। এটিতে এটিতেও গ্রুপ আছে বন্ধুরা কার্বোসালফান। এটি বিশ ইসি একটি গ্রুপের কীটনাশক। আপনাদেরকে এর আগে দেখালাম যে অ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজে যেগুলো পোকার নাম করলাম সেগুলোতেও এটা যাবে, একই গ্রুপ, কিন্তু এটার দাম একটু সাশ্রয় পাবেন আপনারা। মিমপেক্সের এই পণ্যটির দাম একটু সাশ্রয়, সেজন্য আপনারা যে কোনো একটি ব্যবহার করতে পারবেন, অ্যাডভান্টেজ নয়তো মিমসালফান।
এরপরে আপনাদেরকে দেখাবো বন্ধুরা টাপগড় চল্লিশ ইসি কীটনাশক। এটি অটোক্রপ কেয়ার লিমিটেডের পণ্য। এটিতে গ্রুপ আছে ডাইমেথয়েট। এটিতে আপনার খেতে যদি অতিরিক্ত মশা হয়, আপনার গান্ধী গান্ধী পোকা হয়, তাহলে এটি ব্যবহার করতে পারবেন। তাহলে আপনার ক্ষেতের মশা, গান্ধী পোকা এগুলো পোকা দমন হবে খুব সহজেই।
তোমাদের রবের কোন কোন কুদরতকে অস্বীকার করবে?
এই টাপগড় এটি বন্ধুরা আপনারা লিটারে এক এম এল হারে ব্যবহার করবেন, তাহলে যেগুলো পোকার নাম করলাম সেগুলো দমন হবে। এরপর আপনাদেরকে দেখাবো বন্ধুরা ফাইফানন। এটিতে গ্রুপ আছে ম্যালাথিয়ন।
এই উভয় সমুদ্র থেকেই মুক্তা ও প্রবাল পাওয়া যায়।
এটি সাতান্ন এসি একটি কীটনাশক বন্ধুরা।
হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের কুদরতের কোন কোন পরিপূর্ণতা অস্বীকার করবে?
এটি সেতু কর্পোরেশন লিমিটেডের পণ্য, খুবই ভালো মানের একটি পণ্য। এটি খুব ব্যবহার হয়ে থাকে আমাদের দিকে। এটিতে অনেক রকম পোকা দমন হয় বন্ধুরা, মশা দমন হয় এবং আপনার ক্ষেতে যদি গান্ধী লাগে গান্ধী পোকা দমন হবে এবং এই ফাইফানন দিয়ে আপনার ক্ষেতে পিঁপড়াও দমন হবে।
এই পাহাড়ের মতো উঁচু ভাসমান জাহাজসমূহ কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে?
যা আপনার ক্ষেতে যদি অতিরিক্ত পিঁপড়াতে ক্ষেত নষ্ট করে দেয়, তাহলে যদি এই ফাইফানন ব্যবহার করতে পারেন তাহলে পিঁপড়া দমন হবে খুব ভালোভাবে। সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এটি আপনারা ব্যবহার করবেন, এটিও আপনারা লিটারে এক এম এল হারে ব্যবহার করবেন।
পৃথিবী ও আকাশমণ্ডলী যাই আছে, সবাই তার কাছে নিজের প্রয়োজন প্রার্থনা করছে।
এরপরে আপনাদেরকে দেখাবো বন্ধুরা পাইরিফেন। এটি পাইরিপ্রক্সিফেন গ্রুপের একটি কীটনাশক বন্ধুরা, দশ পয়েন্ট আট ইসি এই গ্রুপের একটি কীটনাশক বন্ধুরা।
প্রভু অতএব হে জিন ও মানব, তোমরা তোমাদের রবের কোন কোন মহৎ গুণাবলী অস্বীকার করবে?
এটিতেও অনেক রকম পোকা দমন হয়। আপনার বিশেষ করে এখন করলাতে বেশি ব্যবহার হয়ে থাকে এই পাইরিফেন গ্রুপটি। আপনার ধানেও ব্যবহার করতে পারবেন। ধানে ব্যবহার করলে আপনার পাতা মরা পোকা যেগুলো থাকে ধানের সেগুলো থাকবে না, সেগুলো মারা যাবে এবং আপনার খেতে যদি পাতা খেকো পোকা থাকে সেগুলো মারা যাবে এবং ফড়াং যেগুলো থাকে সেগুলো মারা যাবে।
ওহে পৃথিবীর দুই বোঝা, তোমাদের জিজ্ঞাসাবাদের জন্য আমি অতি শীঘ্রই তোমাদের প্রতি একাগ্রভাবে মনোনিবেশ করব।
তখন এটি আপনারা ব্যবহার করবেন। এটি অটোক্রপ কেয়ার লিমিটেডের পণ্য বন্ধুরা, খুবই ভালো মানের একটি কীটনাশক।
তারপরে দেখব তোমরা তোমাদের রব।
এটি আপনারা ব্যবহার করবেন। এই পাইরিফেন এটি আপনারা এক ডুব পানিতে পঁচিশ এম এল হারে ব্যবহার করবেন। এরপরে আপনাদেরকে দেখাবো বন্ধুরা রকেট। এটি বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ ইসি ইসি একটি কীটনাশক।
তখন দেখা যাবে তোমরা দুই গোষ্ঠী তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করো।
এটির প্রতি লিটারে আছে বন্ধুরা চারশো গ্রাম সক্রিয় উপাদান প্রোফেনোফস ও পঁচিশ গ্রাম সক্রিয় উপাদান সাইপারমেথিন। এটি আপনার পোকার পাশাপাশি আপনার ক্ষেতকে আপনার ক্ষেতের ডগা সুন্দর করবে এবং আপনার গাছটি সুদর্শন করবে। এই রকেট ব্যবহার করলে আপনার পোকার পাশাপাশি আপনার ক্ষেত দেখতে অনেক সুন্দর লাগবে এই যদি রকেট ব্যবহার করতে পারেন।
সেখানে চেহারা দেখিয়ে অপরাধীকে চেনা যাবে এবং তাদেরকে মাথার সম্মুখভাগের চুল ও পা পিছনে টেনে নেওয়া হবে।
এই প্রোপেনোফস ও সাইপারমেথিন থাকার কারণে আপনার ডগার সংখ্যাও বৃদ্ধি পাবে এটি যদি ব্যবহার করতে পারেন।
সেই সময় তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে?
এটি আপনার অনেক রকম পোকা দমন হয় এটিতেও। আপনার সাইপারমেথিন থাকার কারণে কাটুই পোকা, লেদা পোকা এগুলোও দমন হবে এবং যদি ফড়িং থাকে আপনার ক্ষেতে তখন এটি দমন করতে সহযোগিতা করবে এই রকেটটি। সেজন্যই আপনার পোকার পাশাপাশি অন্যান্য কাজও করে এই রকেট ব্যবহার করলে, এটি আপনারা ব্যবহার করবেন।
সেই সময় বলা হবে, এ তো সেই জাহান্নাম, অপরাধীরা যা মিথ্যা বলে আখ্যায়িত করত।
এটি সিট্রেট ফার্টিলাইজার কোম্পানির পণ্য বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করবেন।
তারা ওই জাহান্নাম ও ফুটন্ত টগবগে পানগুচ্ছের মধ্যে যাবে।
এটিও আপনারা লিটারে এক এম এল হারে ব্যবহার করবেন। এরপরে দেখাবো বন্ধুরা আপনাদেরকে নাইট্রো। এটির সাথে আপনারা নিশ্চয়ই পরিচিত আছেন। এটি অটোক্রপ কেয়ার লিমিটেডের পণ্য, পাঁচশো পাঁচ ইসি গ্রুপের একটি কীটনাশক।
আর যারা তাদের প্রভুর সামনে হাজির হওয়ার ব্যাপারে ভয় পায়, তাদের প্রত্যেকের জন্য আছে দুটি।
এটিতে গ্রুপ আছে বন্ধুরা ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথিন।
এটির প্রতি লিটারে পাঁচশো গ্রাম সক্রিয় উপাদান ক্লোরোপাইরিফস এবং পঞ্চাশ গ্রাম সক্রিয় উপাদান সাইপারমেথ্রিন বিদ্যমান। এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে আমাদের দিকে বন্ধুরা, প্রায় সকল জায়গাতেই এই পাঁচশো পাঁচ ইসি কীটনাশকটি বেশি ব্যবহার হয়ে থাকে নাইট্রো।
কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে?
এটি প্রায় অনেক রকম পোকা দমন করতে সহযোগিতা করবে বন্ধুরা। আপনার ক্ষেতে লেদা পোকা, কাটই পোকা এবং অন্যান্য পোকা দমন করতে এটি খুব ভালো কাজ করবে। আপনার পাতা যদি ফুটো করে দেয়, বিশেষ করে পান বরজে দেখবেন যে মাথা কেটে দিচ্ছে, পান পাতা ফুটো করে দিচ্ছে, তখন যদি নাইট্রো ব্যবহার করতে পারেন তাহলে আপনার এই সমস্যা থেকে মুক্তি পাবেন বা আপনার ক্ষেতে পাতা খেকো পোকা এগুলো থাকবে না, আপনার ক্ষেতটি সুস্থ সবল থাকবে। এবং পান বরজে যেগুলো ছোটো ছোটো কালো পিঁপড় থাকে বা পিঁপড়া থাকে সেগুলো এই দমন করবে নাইট্রো, সেজন্য এটা আপনারা ব্যবহার করবেন। এটি এটিও আপনারা লিটার এক এম এল হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ যেগুলো পোকার নাম করলাম সেগুলো দমন হবে খুব সহজে।
জান্নাতের বাসিন্দারা এমন সব পলাশের উপর হেলান দিয়ে বসবে যার আবরণ হবে
এরপরে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা অ্যালকো। এটি ইয়ন এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পণ্য। এটিও পাঁচশো পঞ্চাশ ইসি গ্রুপের একটি কীটনাশক বা পঞ্চান্ন ইসি যেটাই বলে। নাইট্রোতে যেটা যেটা বললাম যেগুলো পোকা দমন হবে, এই অ্যালকোতেও সেটা দমন হবে। এটিতেও গ্রুপ আছে বন্ধুরা ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন।
এমন সুদর্শনা যেমন হীরা এবং মুক্তা।
এবং এরপর আপনাদেরকে দেখাচ্ছি এসিমিক্স।
তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে?
এটি এসিআই ক্রপ কেয়ার লিমিটেডের পণ্য। এটিও একটি পঞ্চান্ন ইসি গ্রুপের একটি কীটনাশক, ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন। নাইট্রোতে যেগুলো পোকার নাম করলাম সেগুলো এটি দমন হবে খুব সহজেই। আমাদের কাটুই পোকা, লেদা পোকা, পাতা খেকো পোকা এগুলো খুব ভালোভাবে দমন হবে এই পঞ্চান্ন ইসি কীটনাশকে।
সদাচারের প্রতিদান সদাচার ছাড়া আর কি হতে পারে?
এরপরে আপনাদেরকে দেখাবো বন্ধুরা সেতারা।
হে জিন ও মানব, তোমরা তোমাদের রবের মহৎ গুণাবলীর কোন কোনটি অস্বীকার করবে?
এটিও এটিও পাঁচশো পঞ্চাশ ইসি গ্রুপের একটি কীটনাশক। এটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য সেতারা। এটিতে গ্রুপ আছে বন্ধুরা ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন। নাইট্রোতে যেগুলো পোকার নাম করলাম সেগুলো পোকাও এটি খুব এটাতে খুব ভালোভাবে দমন হবে, কিন্তু এটার দাম একটু সাশ্রয় পাবেন আপনারা নাইট্রোর তুলনায়, সেজন্য এটিও আপনারা ব্যবহার করতে পারবেন।
ওই দুটি বাগান ছাড়া আরও দুটি বাগানও থাকবে।
এরপর আপনাদেরকে দেখাবো বন্ধুরা সেম কাপ।
তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে?
এটিতে গ্রুপ আছে বন্ধুরা প্রতি লিটারে পাঁচশো গ্রাম সক্রিয় উপাদান ফেনথোয়েট বিদ্যমান। এটিতে কোন কোন পোকা দমন হবে সেগুলো আপনাদেরকে বলে দিই। এই সেম কাপ আপনার সকল ধরনের খেতে ব্যবহার করতে পারেন, বিশেষ করে ধানে যদি ব্যবহার করেন বাদামি গাছ ফড়িং এগুলো থাকবে না।
উভয় বাগানের মধ্যে দুটি ঝর্ণা ছাড়া কলার প্রবাহিত হতে থাকবে। তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে?
এবং আপনার খেতে যদি ইঁদুরের আক্রমণ হয়, সব ধরনের খেতে যদি ইঁদুর ইঁদুরের আক্রমণ হয় তখন এটি ব্যবহার করতে পারবেন। এই সেম কাপে অতিরিক্ত গন্ধ থাকার কারণে আপনার ক্ষেতের পোকা দমনের পাশাপাশি ইঁদুরও দমন হবে খুব সহজেই, সেজন্য এটা আপনারা ব্যবহার করবেন। এটি যদি আপনার ধান খেতে ব্যবহার করেন তাহলে এক ডুব পানিতে তেত্রিশ এম এল হারে ব্যবহার করবেন, বা একশো মিলির বোতলটি আপনারা তিন ডুব হারে ব্যবহার করবেন, বা এক বিঘা জমিতে ব্যবহার করবেন এই একশো মিলির বোতলটি।
সেখানে থাকবে প্রচুর পরিমাণ ফল, খেজুর ও আনার। স্বীকার করবে।
এক বিঘা জমিতে এই একশো মিলির বোতলটি যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ যেগুলো পোকা নাম করলাম সেগুলো থাকবে না। এবং অন্যান্য ক্ষেত্রে যদি ব্যবহার করেন তাহলে আপনারা এক ডুব পানিতে বিশ এম এল হারে ব্যবহার করবেন, তাহলে পোকার পাশাপাশি ইঁদুরও দমন হবে খুব সহজে।
এসব নেয়ামতের মধ্যে সবচেয়ে অধিকার নিয়ে সহিত তোমাদের রবের কোন
এবং তারপরে বন্ধুরা জাহিম, এটিও একটি পঞ্চান্ন ইসি গ্রুপের একটি কীটনাশক, ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন। নাইট্রোতে যেগুলো পোকা নাম করলাম সেগুলো দমন হবে। এটি ইন্তেফা কোম্পানির জাহিম, এটাও খুব ভালো কাজ করে থাকে আপনার পাতা খেকো পোকা, লেদা পোকা, পাতা মরা পোকা এগুলো দমনের জন্য এটি আপনারা ব্যবহার করতে পারবেন।
তাঁবুতে অবস্থানরত দলগণ তোমাদের রবের কোন কোন নাম অনুসরণ স্বীকার করবে?
এই জাহিমও এটি আপনারা লিটারে এক এম এল হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ যেগুলো পোকার নাম করলাম সেগুলো থাকবে না। এবং তারপর আপনাদেরকে দেখায় বন্ধুরা ইন্ডোল, এটি আড়াই সি গ্রুপের একটি কীটনাশক, ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের একটি কীটনাশক বন্ধুরা।
ঐশী জান্নাতবাসী সবুজ গালিচা ও সুসবুজ মার্জিত মনোপম পলাশের উপর হেলান দিয়ে বসবে।
এটির প্রতি লিটারে আড়াইশো গ্রাম সক্রিয় উপাদান ল্যামডা সাইহ্যালোথ্রিন বিদ্যমান বন্ধুরা। এটি যদি আপনারা ব্যবহার করেন আপনার ক্ষেতে লেদা পোকা খুব ভালোভাবে দমন হবে। যদি অতিরিক্ত আপনার পাতা খেকো পোকা আক্রমণ করে, যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন এটি ব্যবহার করতে পারবেন। এবং এটি আলু খেতে ব্যবহার হয়ে থাকে, আপনার সারের সাথে মিশিয়ে দিলে আপনার প্রায় মাটিতে যেগুলো পোকা থাকে প্রায় সকল ধরনের পোকা এই ইন্ডোলে দমন হয়। এটি আপনারা ব্যবহার করবেন। এটি আড়াইশি গ্রুপের একটি কীটনাশক বন্ধুরা। এটি আপনারা ব্যবহার করবেন লিটারে এক এম এল হারে ব্যবহার করবেন এই ইন্ডোল। এটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য। এবং এটি যদি আপনারা আলু খেতে ব্যবহার করেন করেন লেদা দমনের জন্য, তাহলে সারের সাথে মিশিয়ে দিলে একশো মিলের বোতল আপনারা এক বিঘা জমিতে ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এরপরে দেখা বন্ধুরা আপনাদেরকে নোভা স্টার, এটি পদ্মা অয়েল কোম্পানি লিমিটেডের পণ্য, এফএমসির পণ্য বন্ধুরা, খুবই ভালো মানের একটি কীটনাশক, ছাপ্পান্ন এসি গ্রুপের একটি কীটনাশক। এটিতে গ্রুপ আছে বন্ধুরা প্রতি লিটারে পঞ্চাশ গ্রাম সক্রিয় উপাদান বাইফেনথ্রিন ও ছয় পয়েন্ট পনেরো গ্রাম অ্যাবামেকটিন। সেজন্য এটি আপনারা মাকড় দমনের জন্য খুব ভালো কাজ করবে। এটা আপনারা খেতে যদি পাতা কুকড়িয়ে যায়, বিশেষ করে পান খেতে যদি দেখেন যে পান বরজের পান পাতা কুকড়িয়ে যাচ্ছে, তখন যদি এই নোভা স্টার ব্যবহার করতে পারেন তাহলে আপনার এই কুকড়ানো থাকবে না এবং আপনার খেতে খুব ভালোভাবে মাকড় দমন হবে। খুবই ভালো মানের একটি মাকড় দমন কীটনাশক বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই পঞ্চাশ মিলির বোতলটি আপনারা তিন হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এরপরে আপনাদেরকে দেখাবো বন্ধুরা কাপলান তিনশো এসসি গ্রুপের একটি কীটনাশক, এমামেকটিন বেনজয়েট প্লাস থাইমেথোক্সাম গ্রুপের একটি কীটনাশক। এটির প্রতি লিটারে আছে বন্ধুরা একশো গ্রাম সক্রিয় উপাদান এমামেকটিন বেনজয়েট ও দুইশো গ্রাম সক্রিয় উপাদান থাইমেথোক্সাম। সেজন্য এটি আপনারা লেদা পোকা দমনের জন্য খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে কপি খেতে, ফুলকপি বাঁধাকপিতে যদি অতিরিক্ত লেদা পোকায় আক্রমণ করে, আপনার পাতা খেয়ে ফেলছে, তখন যদি কাপলান ব্যবহার করতে পারেন তাহলে আপনার খেতে লেদা পোকা থাকবে না বা কাটুই পোকা থাকবে না, বিছা পোকা থাকবে না। সেজন্য এটি আপনারা ব্যবহার করতে পারবেন, লেদা পোকার জন্য খুব ভালো কাজ করে থাকে। এটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য বন্ধুরা। এই পঞ্চাশ মিলির বোতলটি আপনারা পাঁচ ডুব হারে ব্যবহার করবেন বা এক ডুব পানিতে দশ এম এল হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন।
এবং এরপরে আপনাদেরকে দেখাবো বন্ধুরা টিডো বিশ এস এল গ্রুপের একটি কীটনাশক, ইমিডাক্লোপ্রিড গ্রুপের একটি কীটনাশক। এটির প্রতি লিটারে বন্ধুরা দুইশো গ্রাম সক্রিয় উপাদান ইমিডাক্লোপ্রিড বিদ্যমান। এটি এশিয়াই ক্রপ কেয়ার লিমিটেডের পণ্য। এটিতে আপনার জাপ পোকা দমন হবে খুব ভালোভাবে। আপনার ক্ষেতে যদি দেখেন আপনার পান পাতা নিচে দেখবেন যে কালো কালো পোকা ঘুরে বেড়াচ্ছে, তখন যদি এটি ব্যবহার করতে পারেন তাহলে জাপ পোকা থাকবে না আপনার ক্ষেতে, বা শুষে খাওয়া শোষক পোকা থাকবে না। এটি আপনারা এক ডুব পানিতে পানিতে সাত থেকে আট এম এল হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ জাপ পোকা দমন হবে খুব সহজেই। এবং এরপরে দেখাবো বন্ধুরা আপনাদেরকে পাইটাপ। এটি অটোক্রপ কেয়ার লিমিটেডের পণ্য। এটি পঞ্চাশ ডাব্লিউ ডিজি গ্রুপের একটি কীটনাশক, পাইমেট্রোজিন গ্রুপের একটি কীটনাশক বন্ধুরা। এটিতে দমন হবে আপনার ক্ষেতে যদি কারেন্ট পোকার আক্রমণ আক্রমণ হয়, বিশেষ করে ধান ক্ষেতে যদি কারেন্ট পোকার আক্রমণ হয় তখন এই পাইটাপ আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আপনার অন্যান্য ক্ষেতেও এটি ব্যবহার করতে পারবেন কারেন্ট পোকা দমনের জন্য খুব ভালোভাবে। আপনার গাছ যদি লাল করে ফেলে বা হলদে করে ফেলে আপনার পোকা পোকাতে, তখন যদি এটি ব্যবহার করতে পারেন তাহলে এই পোকাটি দমন হবে খুব সহজেই। এটি আপনারা অনেক রকম ক্ষেতে ব্যবহার করতে পারবেন। আপনার ধানে যদি ব্যবহার করেন তাহলে কারেন্ট পোকা দমন হবে, এবং অন্যান্য ক্ষেতে যদি ব্যবহার করেন তাহলে কারেন্ট পোকা দমন হবে খুব ভালোভাবে। এবং যদি পান বরজ ব্যবহার করেন তাহলে চিনি পোকার কাজ করবে বন্ধুরা, চিনি পোকা দমন হবে খুব ভালোভাবে, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এটি যদি ধানে ব্যবহার করেন তাহলে আপনার এই পঞ্চাশ গ্রামের এই কোটাটি আপনারা এক বিঘা জমিতে ব্যবহার করতে পারবেন বা তিন থেকে চার ডুবারে ব্যবহার করতে পারবেন। এবং অন্যান্য ক্ষেত্রে পান বরজ সহ অন্যান্য ক্ষেত্রে আপনারা তিন থেকে চার তিন থেকে চার ডুবারে ব্যবহার করতে পারবেন এই পাইটাপটি। বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিলাম যে কোন কীটনাশকের কী কাজ এবং কোন গ্রুপের কী কাজ, কতটুকু হারে ব্যবহার করবেন তাহলে সফলভাবে আপনার ক্ষেতের পোকা দমন করতে পারবেন। আপনার একজন কৃষক হিসেবে এগুলো জানা থাকা খুবই প্রয়োজন যে কোন কীটনাশকে কোন পোকার দমন হয় বা কোন গ্রুপে কোন পোকা দমন হয়। এগুলো যদি জেনে থাকেন তাহলে খুব কম খরচে আপনার ক্ষেতের পোকা দমন করতে পারবেন খুব সহজেই। সামনে আরও ভিডিও আসবে এরকম। আপনারা ভিডিওটিতে যদি নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।